দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি বাঁশশালা ইউনিয়ন, কটুরিকান্দা গ্রাম, মিগি নদীর পারে সুন্দর একটি কাশফুলের সৌন্দর্য দেখার জন্য আমরা আজকে যেখানে এসেছি, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখাবো। দেখে আপনি আনন্দিত হবেন এবং ভালো লাগবে, কারণ এই নদীটাও যেমন আর কাশফুল কাশফুলগুলো আরো সৌন্দর্য। এবং আমার ডান পাশে এবং বাম পাশে দেখেন সবুজ ধান। আহ, আসলে এই ধান এত সুন্দর, এত ভালো হয়েছে যে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আসেন আমরা একটু নদীর পাড়ে যাই। আসলে এই নদীটা হলো ব্রহ্মপুত্রের শাখা নদী, নাম হলো মিগি নদী। নদীর পার ভেঙে যাচ্ছে, আপনারা দেখেন। কথাই বলে এপার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী আমি ফকির সন্ধ্যাবেলা। আমরা প্রথমেই দেখি যে দেখেন নদীর অবস্থা, নদী ভেঙে আহ, পানিতে চলে যাচ্ছে, পার ভেঙে ধীরে ধীরে অনেক জমি ফসল, আবাদি ফসল চলে যাচ্ছে। আমি একটু সৌন্দর্যটা দেখাই, দেখেন কি সুন্দর নদী, নদী আঁকা বাঁকা একটি নদী এবং এর পাশেই কি সুন্দর কাশফুল। এখানে আসলে সত্যি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা বিশেষ করে শেরপুর সদরে আছেন, শেরপুরের আশেপাশে, এখানে এসে একবার হলেও ঘুরে যাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এটা আসলে ভালো লাগার একটা জায়গা, মিগি নদীর পার। মনে রাখবেন, এই কুটুরিকান্দা গ্রাম, কালাসেগুলার সংলগ্ন মিগি নদীর পারে এই মুহূর্তে আমি অবস্থান করতেছি। সুন্দর পরিবেশগুলো আমি আরেকটু তুলে ধরবো আপনাদের মাঝে।